আমি হাল ছাড়লে চলবে না, আমাকে সাকসেস হতেই হবে।
AI দিয়ে কিভাবে এমন ভিডিও বানাবেন চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম, welcome to my channel, আর আমি তানজিনা আক্তার। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো
আমরা যারা ফ্রিতে AI টুলস ব্যবহার করে এরকম ভিডিও বানাতে চাই, আজকের ভিডিওটি তাদের জন্য। তো চলুন কিভাবে AI ব্যবহার করে আপনি funny কন্টেন্ট, মোটিভেশনাল কন্টেন্ট, অন্যান্য যে কোনো ধরনের ভিডিও আপনি বানাতে পারবেন। শুধু আপনার প্রফেশনাল ফর্ম দিলেই আপনি সেরকম ভিডিও পেয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা আমরা শুরু করি। তো প্রথমেই আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পর আমরা এখানে সার্চ করব Google Labs। আরেকটি কথা, এই ভিডিওগুলো আপনি আপনাদের ফোনের মাধ্যমেও তৈরি করতে পারবেন একদম ফ্রিতে। তো আমি ল্যাপটপের মাধ্যমে দেখাচ্ছি, আপনারা চাইলে ফোনের মাধ্যমেও এই ভিডিওগুলো তৈরি করতে পারবেন। তো প্রথমে আমরা Google Labs লিখে সার্চ করলাম। এরপর আমাদের প্রথম যে সাইটটি চলে আসছে গুগল ল্যাবসের, এটিতে আমরা ক্লিক করব। তারপর আমাদের এরকম ইন্টারফেস আসবে। তো আমাদের এখানে যে ক্রিয়েট উইথ ফ্লো লেখা রয়েছে এখানে ক্লিক করব। মূলত হচ্ছে আপনাদের প্রথমে হচ্ছে লগ ইন করার অপশন আসবে, আমরা সেভাবে লগ ইন করে দেব। তো আমি একদম মানে নতুন থেকে এটা দেখাচ্ছি। তো এরকম তারপর এরকম ইন্টারফেস আসলে আমরা আবার এখানে ক্রিয়েট উইথ ফ্লোতে আবার ক্লিক করব। এরপর আমাদের বলতেছে সাইন ইন করতে, তো আমরা সাইন ইন উইথ গুগলে ক্লিক করব। এটা একটু সময় নেবে, তারপর কিছুক্ষণের মধ্যে চলে আসে। এরপর আপনার এই দুইটি শর্ত, এটি হচ্ছে আপনার অন করে দিতে হবে। দুটিতে আমি টিক দিয়ে নেক্সট দিচ্ছি। নেক্সট করার পর এরকম ইন্টারফেস আসবে। আমরা এখানে কন্টিনিউ অপশনটি পাচ্ছি না, এর কারণ হচ্ছে আমাদের এই পুরো শর্তটি এরকম ভাবে ক্রল করতে হবে অথবা করতে হবে। তারপর হচ্ছে আমাদের এখানে কন্টিনিউ যে অপশনটা আসবে সেটিতে আমরা ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমাদের এখানে লগ ইন কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আমাদের নিউ প্রজেক্টটা ওপেন করতে পারবো। আমরা নিউ প্রজেক্টে ক্লিক করছি, তারপর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে টেক্সট টু ভিডিও, তো আপনি টেক্সট লিখে দিলে সে অনুযায়ী আপনাকে ভিডিও দিবে। আর যদি এখানে ক্লিক করেন আপনি এখানে আরো অপশন পাবেন, যেমন frames to video, ingredients to video. তো আপনি চাইলে যেরকম চান সেরকম আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। আমি টেক্সট টু ভিডিওটি সিলেক্ট করছি। তারপর এখানে থেকে আপনি কিরকম মানে রেশিওটা, আপনার ভিডিওর রেশিওটা আপনি কিরকম চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। একটি রয়েছে আপনার ল্যান্ডস্কেপ রেশিওতে, আরেকটি রয়েছে পর্টেন্ট রেশিওতে। পর্টেন্টটা হলো রিলস আকারে আর ল্যান্ডস্কেপটা হচ্ছে ভিডিও আকারে।
তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে মডেল রয়েছে, আপনি ভিডিও যেটা ফার্স্ট আরেকটি রয়েছে কোয়ালিটি সম্পন্ন, তো আপনি দুইটার একটি যেটি খুশি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তারপর এখানে যেটি রয়েছে সেটি হচ্ছে আপনার প্রম্পট কয়টি থাকবে। আমাদের প্রম্পট এখানে একটি, তো আমি একটি সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে আমরা যে প্রম্পটটা দেব সেটি মানে আমরা যেরকম কমান্ড দিব সেরকম আমাদের একটি ভিডিও সে প্রোভাইড করবে। তো এখানে আপনার সুন্দর করে গুছিয়ে লিখতে হবে। যদি আপনি নিজে থেকে লিখতে না পারেন তাহলে আপনি চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। যেমন চ্যাট জিপিটিতে যেয়ে আপনি ধরেন কিরকম প্রম্পট চাচ্ছেন, আপনি সেটি চ্যাট জিপিটিকে বলেন। যেমন ধরেন আমি চাচ্ছি, আমি এটি মূলত আপনাদের বোঝানোর জন্য একটি কমান্ড দিলাম। যেমন আমি এখানে বলছি যে Google Labs দিয়ে মোটিভেশনাল স্পিচ ভিডিও তৈরি করার জন্য প্রফেশনাল প্রম্পট দিতে। হ্যাঁ, আপনি এখানে বাংলায় লিখে দিতে পারেন। তো এখানে আপনি এটি সার্চ করার পর দেখবেন যে সুন্দর করে গুছিয়ে একটি প্রম্পট দিবে। এখানে ইংলিশেও দিয়েছে, বাংলায়ও দিয়েছে। যদি আপনি বাংলায় করতে চান তো অবশ্যই বাংলায় সেটি নিয়ে লিখে ওইখানে পেস্ট করবেন। তো আমি যেরকম ভিডিও একটি আমার মন মতো একটি প্রম্পট আমি এখান থেকে ক্রিয়েট করে নিচ্ছি। তারপর আমি এখানে আবার গুগল ল্যাবে চলে আসব। এখানে সেই প্রফেশনাল প্রম্পটটি আমি সেন্ড করব। এখানে আমি একটি সুন্দর করে প্রম্পট গুছিয়ে লিখে দিয়েছি। এখানে সুন্দর করে সুন্দর করে একটি প্রম্পট গুছিয়ে লিখবেন, সে অনুযায়ী আপনাকে ভিডিও প্রোভাইড করবে। তো আমি এখান থেকে এটি ডান দিয়ে দিচ্ছি। তারপর এখানে কিছুক্ষণ আপনার লোড নেবে, তারপর আপনার ভিডিওটি চলে আসবে। আমরা একটু ওয়েট করি। তারপর আমাদের ভিডিওটি এখানে চলে আসবে। এখান থেকে আমরা অরিজিনাল সাইজ এটিতে ক্লিক করব। দেখতে পাচ্ছি এখানে আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আমরা আমাদের প্রয়োজন মতো AI দিয়ে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে নিতে পারি। তো আজকে ভিডিও এ পর্যন্তই।
আরও এমন ভিডিও পেতে Digital Skill Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক, কমেন্টস অ্যান্ড বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। টাটাই।